হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল হিস্ট্রিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ঢাকা নাটোর রাজশাহী চাপাই রুটের পারিবারিক ও জনপ্রিয় অপারেটর ধরা হয় ন্যাশনাল ট্রাভেলসকে। প্রায় 2 যুগ যাবৎ যাত্রীদের চাহিদা মতো সার্ভিস প্রদান করে জনপ্রিয়তার শীর্ষেই অবস্থান করছে তারা। যাত্রীদের রুচি ও চাহিদা পূরণ করতে গত এক বছর যাবৎ বিভিন্ন সময়ে বহরে যুক্ত করেছে একের পর এক নতুন নতুন নন এসি বাস। বাসগুলো তৈরি করেছে তারা ভারতের জাতীয় চেসিস অশোক লেল্যান্ড চেসিসের ওপরে। এজন্য রাজশাহীবাসীর ঈদে পাওয়া সবচেয়ে দারুণ গিফট ন্যাশনাল ট্রাভেলসের পক্ষ থেকে। বাসগুলোতে নতুন পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে। অনেকটা রিসেন্টলি হানিফ এন্টারপ্রাইজের পুরাতন নন এসি বাসে দেয়া পেইন্টের প্যাটার্নে ও কালারের সাথে কিছুটা ব্যতিক্রম রেখে পেইন্টটি করা হয়েছে। বাসগুলোতে 40টি আসন বসানো হবে এবং আগামী 30 তারিখ হতে বাসগুলো ঢাকা রাজশাহী চাপাই রুটে ঈদ সার্ভিস হিসেবে যুক্ত হবে। এছাড়া তাদের বহরের কিছু পুরাতন হিনো AK1J বাসেরও রিবডির কাজ চলমান রয়েছে। বাসগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর কোনো ভাগ্যবানের এ বাসে ভ্রমণের সুযোগ হলে সেটাও পরবর্তীতে কমেন্টে আপনারা জানাতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবার সুস্থতা কামনা করি, পরিবারের সাথে ঈদ আনন্দ ভালোভাবে উপভোগ করুন, সবার ঈদ ভালো কাটুক, নিরাপদ হোক পথ চলা, সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।